অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে viewers. দীর্ঘক্ষণ ব্যবহার করলে হোটেলে হোক, বাসা বাড়িতে হোক, অথবা বিদ্যুৎ যদি আপ ডাউন করে মোটরের উপরে কোনো প্রেশার পড়বে না, মোটরটা অটোমেটিক অফ হয়ে যাবে, সেফটি আছে এখানে। 100% আস্ত হলুদ, আপনার শক্ত হলুদ যেটা একদম ডাইরেক্ট হলুদ এখানে আপনার গুঁড়া করতে পারবেন। এই ব্লেন্ডার থাকলে ইনশাআল্লাহ 1 থেকে 1.5 ঘন্টার কাজ মাত্র 2 থেকে 5 মিনিটে খুব সহজে অ্যাকুরেট ভাবে। আসসালামু আলাইকুম viewers, আজকে আমি আপনাদের জন্য হাজির হয়ে গেছি খুবই হাই কোয়ালিটি দুইটা ব্লেন্ডার নিয়ে, যেগুলো আপনারা বাসাবাড়ি এবং হোটেল রেস্টুরেন্ট সব জায়গায় ব্যবহার করতে পারবেন। আমরা ম্যাক্সিমাম সময় রান্নার কাজে মশলা যেগুলো ব্যবহার করে থাকি, এটা যদি অ্যাকুরেট না হয় রান্নার স্বাদ, গুণগত মান, কোয়ালিটি কোনোটাই ঠিক হয় না। এবং অনেক সময় বাসাবাড়ির বুয়াদের দিয়ে আমরা কাজটা করাইতে চাই, তারাও কিন্তু অনেক সময় করতে চায় না, বিরক্ত হয়ে যায়, 1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা সময় লেগে যায়। বাসাবাড়ির বাদে হোটেল রেস্টুরেন্টে যারা এই মশলার কাজগুলো করে থাকেন তারাও কিন্তু 2-2.5 ঘন্টা সময় বের করতে হয়। তো আজকে আমি আপনাদেরকে যেই দুইটা ব্লেন্ডার দেখাবো, একটা হলো ন্যাশনাল ব্র্যান্ডের যেটা 1200 ওয়াট থাকবে, আরেকটাও ন্যাশনাল ব্র্যান্ডের যেটা 1400 ওয়াট থাকবে। এই দুইটা ব্লেন্ডারে কি কি সুবিধা আছে, বক্সে কি কি লেখা আছে, সেই জিনিসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমত এটা national plus platinum 3 in 1 mixer grinder, 100% premium quality, ভালো মানের quality full, 1200 watt heavy duty, 2 years warranty মোটরের জন্য থাকবে, 3 স্টেনলেস স্টিল জার থাকবে, যেটা আপনার তিনটা পার্ট পেয়ে যাবেন। 100% আস্ত হলুদ, আপনার শক্ত হলুদ যেটা একদম ডাইরেক্ট হলুদ এখানে আপনার গুঁড়া করতে পারবেন। এবং জিরা, ধনিয়া, গোলমরিচ, লং, এলাচ, দারচিনি, আল্লাহ দুনিয়ার যত ধরনের মশলা আছে, শুকনো হোক ভিজা হোক, সবকিছু এটা আপনারা করতে পারবেন এই ব্লেন্ডারগুলোতে। এবং ফর্মুলা হলো ইন্ডিয়ান। পাশাপাশি নিচে যেটা দেখতে পাচ্ছেন লাল মোটর যেটা, আর national plus kitchen platinum 3 in 1 mixer grinder, 100% premium quality এবং 100% কপার মোটর। প্রত্যেকটা ব্লেন্ডার viewers কপার মোটর হলে কিন্তু ভিডিও দিয়ে থাকি। 1400 watt heavy duty, 2 years motor warranty থাকবে। প্রত্যেকটা ব্লেন্ডারে কিন্তু আপনারা আনব্রেকেবল এবিএস বডি পেয়ে যাবেন। দেখেন আমি আপনাদেরকে একটু একটা থেকে দেখাই দিচ্ছি। আনব্রেকেবল এবিএস বডি, এটার সুবিধা হলো এই ঝাড়গুলো অথবা মোটর যে কোনো জিনিস আপনার হাত থেকে যদি পড়ে যায় কখনো ভাঙবে না, ফাটবে না, মচকাবে না। খুব নিকটে কোরবানি ঈদ এবং আমরা বরাবরই বাঙালিরা মশলা প্রিয় একটা জাতি, তরকারিতে মশলা আমরা বেশি খেয়ে থাকি। তো মশলার জন্য বেস্ট কোয়ালিটি দুটো ব্লেন্ডার আজকে আপনাদেরকে দেখাবো, ভাবিদের জন্য, আপুদের জন্য এবং আন্টিদের জন্য যারা অনেক কষ্ট করে মশলা তৈরি করে থাকেন। এই ব্লেন্ডার থাকলে ইনশাআল্লাহ 1 থেকে 1.5 ঘন্টার কাজ মাত্র 2 থেকে 5 মিনিটে খুব সহজে অ্যাকুরেট। এটা হলো ন্যাশনাল প্লাস, এটার মধ্যে আপনার তিনটা পার্ট থাকবে, যেটা এটা দেখেন একদম 100% 304 গ্রেডের যেটা এসএস। এটার মধ্যে আস্ত হলুদ, জিরা, ধনিয়া, গোলমরিচ যে কোনো শুকনো আইটেম করবেন, A to Z lock system, মানে 100% অ্যাকুরেট লক থাকবে মোটরের মধ্যে, আপনার বুস্টার কাটার কোনো সম্ভাবনা নেই। এখানে থাকবে viewers একদম মাংস, যেটা হাড্ডি সহ মাংসের কিমা, যে কোনো ভিজা আইটেম, মাংসের কিমা, চালের গুঁড়া, ডালের গুঁড়া, আদা, রসুন, পেঁয়াজ, মরিচ, একদম খুব সহজে আপনার নিমেষে করতে পারবেন। এই আরেকটা এটা যেটা বড় ঝাড়টা পেয়ে যাবেন, এটা হলো সম্পূর্ণ বড় ঝাড়। এটার মধ্যে আপনারা বেশি করে মশলা করতে পারবেন, প্লাস এখানে আপনার জুস লাচ্ছি যে কোনো আইটেম করতে পারবেন। মোটরটা আমি যদি আপনাদের দেখাই, খুবই ইউনিক ডিজাইনের একটি মোটর, একদম বাজারে আপডেট একটা মোটর। এখানে কিন্তু ড্রেনেজ সিস্টেম আছে, যদি পানি পড়ে লিকুইড কিছু পড়ে এদিক দিয়ে পড়ে যাবে, মোটরের কোনো ক্ষয়ক্ষতি হবে না। অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে viewers. দীর্ঘক্ষণ ব্যবহার করলে হোটেলে হোক, বাসা বাড়িতে হোক, অথবা বিদ্যুৎ যদি আপ ডাউন করে মোটরের উপরে কোনো প্রেশার পড়বে না, মোটরটা অটোমেটিক অফ হয়ে যাবে, সেফটি আছে এখানে। পাশাপাশি এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো 1400 ওয়াট। এটা মোটরটাও কিন্তু খুব নাইস, লাল কালার এবং কালো কালারের 3 in 1 পেয়ে যাবেন, যেটা এটা হলো শুকনো মশলার জন্য। পাশাপাশি এখানে একটা পেয়ে যাবেন হলো ভিজা আইটেমের জন্য, আদা রসুন পেঁয়াজ মরিচের জন্য, এবং এখানে একটা পেয়ে যাবেন জুস করার জন্য। এবং এই ব্লেন্ডারটার মধ্যেও দেখেন একদম বডিতে লেখা আছে যেটা ন্যাশনাল প্লাস, এবং প্রত্যেকটা ব্লেন্ডারের মোটরের মধ্যে আপনার সার্কিট ব্রেকার পেয়ে যাবেন, যেটা মোটরের সেফটি কাজ করে থাকে, মোটর কখনো নষ্ট হয় না বিদ্যুতের কোনো ধরনের সমস্যা হলেও। এই ব্লেন্ডারগুলো viewers আপনারা অনায়াসেই অন্তত 5 থেকে 10 বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। কোম্পানি থেকে 2 বছর ওয়ারেন্টি দেওয়া আছে, যেটা যে কোনো সমস্যা হলে 2 বছরের সম্পূর্ণ ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। এই ব্লেন্ডারগুলো যদি আপনারা যে কোনো জায়গা থেকে কিনেন, যেভাবে কিনতে যান, এবং ইন্ডিয়ান রুপিটাও যদি কিনেন, দেখেন আমি আপনাদের একটু দেখাই, 5400 টাকা আছে এটা, প্লাস এখানে যেটা দেওয়া আছে এটা রেট হলো আপনার 5500 টাকা। এগুলো আমরা আপনাদেরকে এখন অবিশ্বাস্য মূল্য দিব। এটা যেটা দেখতে পাচ্ছেন 1200 ওয়াট, এটা প্রাইস থাকবে অনলি মাত্র 4600 টাকা, মাত্র 4600 টাকা হলে এটা নিতে পারবেন। পাশাপাশি এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা পাবেন অনলি মাত্র 4700 টাকা, মাত্র 4700 টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম ঢাকা, ঢাকার বাইরে, এবং অনেক প্রবাসী ভাই আছেন আমাদের কাছ থেকে অনেক পণ্য অর্ডার করে থাকেন, ধন্যবাদ ভাই আপনাদেরকে। যে যেখান থেকে অর্ডার করুন একই অপশন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, কিছু টাকা বিকাশে বুকিং করে দেবেন, আপনার ঠিকানায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আমাদের পণ্য আপনারা রিসিভ করে নিতে পারবেন। আর যদি শোরুম থেকে দেখে বুঝে শুনে আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা বাসাবো, কদমতলা ব্রিজের 200 গজ পূর্ব পাশে Electronics Plus নামে পেয়ে যাবেন আমাদের প্রথম শোরুম। দ্বিতীয় শোরুম পেয়ে যাবেন মৌচাক মার্কেটের অপোজিট ফরচুন শপিংমলের নিচতলায় 1 নম্বর গেট দিয়ে ঢুকে মিয়াকো কালেকশন বিডি নামে দোকান নম্বর 11-12। তো যে যেখান থেকে অর্ডার করবেন চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমেও দেখে বুঝে শুনে আমাদের যে কোনো পণ্য অর্ডার করতে পারেন। তো অবশ্যই চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক SHARE comments করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।